নতুন মৌসুম শুরুর আগে বড় ধরনের ধাক্কা খেল বার্সেলোনা ক্লাব। দলের তারকা স্ট্রাইকার Robert Lewandowski হ্যামস্ট্রিং ইনজুরির কারণে ছিটকে গেছেন। বার্সেলোনা ক্লাবের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে যে রোববারের জোয়ান গাম্পার ট্রফি ম্যাচে তিনি খেলতে পারছেন না। এই পোলিশ ফরওয়ার্ডের বাম উরুর হ্যামস্ট্রিংয়ে চোট ধরা পড়েছে। এই ইনজুরিটি ঠিক সেই জায়গাতেই হয়েছে যেখানে গত মৌসুমের শেষ দিকেও তিনি সমস্যায় ভুগেছিলেন। তার মাঠে ফেরার কোনো নির্দিষ্ট সময়সীমা এখনও জানানো হয়নি। আগামী ষোলোই আগস্ট মায়োর্কার বিপক্ষে লা লিগার প্রথম ম্যাচে তিনি খেলতে পারবেন কিনা তা নির্ভর করবে তার সুস্থ হয়ে ওঠার উপর। গত মৌসুমে লেভানডফস্কি বার্সেলোনার অন্যতম প্রধান খেলোয়াড় ছিলেন। তিনি সর্বমোট বাউন্নটি ম্যাচে বিয়াল্লিশটি গোল করে দলকে লা লিগা, কোপা দেল রে এবং স্প্যানিশ সুপার কাপ জেতাতে বড় ভূমিকা রেখেছিলেন। নতুন মৌসুমের আগে তার এই অনুপস্থিতি কোচ হ্যান্সি ফ্লিকের আক্রমণ ভাগের পরিকল্পনাকে কার্যত ব্যাহত করবে। লেভানডফস্কির অনুপস্থিতিতে মার্কাস র্যাশফোর্ড এবং Ferran Torres আক্রমণ ভাগের দায়িত্ব সামলাতে পারেন। জোয়ান গাম্পার ট্রফিতে র্যাশফোর্ডের খেলার সম্ভাবনা প্রবল। অন্যদিকে Ferran Torres পেশির চোট থেকে সেরে উঠে অনুশীলনে ফিরেছেন। রবার্ট লেভানডফস্কির এই ইনজুরি বার্সেলোনার স্কোয়াডের সমস্যা আরও বাড়িয়ে দিয়েছে। বার্সেলোনা ক্লাবের আর্থিক সমস্যার কারণে নতুন কিছু খেলোয়াড় এখনও নিবন্ধন হতে পারেনি, যা দলের গভীরতাকে প্রভাবিত করছে। দলের আরেক খেলোয়াড় দানি ওলমো পেশির টানের কারণে আলাদাভাবে অনুশীলন করছেন। দলের সেরা স্ট্রাইকারকে ছাড়াই বার্সেলোনাকে এখন মৌসুম পূর্ববর্তী শেষ ম্যাচ এবং আসন্ন লা লিগা অভিযানের জন্য দ্রুত নিজেদের মানিয়ে নিতে হবে।